কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাঁধ ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন সিক্স সেভেন নাইন সেভেন ফোর সিক্স জিরো সিক্স সেভেন এ অথবা এইট সিক্স থ্রি সেভেন থ্রি সিক্স থ্রি টু থ্রি সিক্স এ দি কেয়ার আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত ছট পুজোতে আমরা কিন্তু পেয়ে গেছি কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান সহ আরো হচ্ছে হচ্ছে সাধারণ মানুষকে তো আমরা হচ্ছে টাইটেড করে যাব তাদের কাছে তো হচ্ছে এই যে এত সুন্দর করে ঘাটটাকে সাজিয়েছেন বহু মানুষ কিন্তু খুব খুশি তো হচ্ছে কত খুব কম সময় এত সুন্দর একটা আয়োজন কি বলবো না এটা তো ঠিক বললেন আমাদের কালী পূজা পের করে আমরা ছট পূজার কিন্তু খুব শর্ট টাইম পাই তার মধ্যে আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলর এবং পৌরসভার সমস্ত পৌরকর্মী তার সাথে সাথে আমাদের কিছু নিজস্ব দলেও আমরা মিটিং করি পার্টি অফিসেও আমরা মিটিং করি টাউন প্রেসিডেন্ট প্রেসিডেন্টের নেতৃত্বে যাতে এই ছট পূজাকে কীভাবে শান্ত এবং সৃষ্টভাবে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই হিসাবে আমরা এই পর্বটাকে পার করতে পারি সেটা আমাদের প্রচেষ্টা থাকে আমার এই নিয়ে চতুর্থবার হচ্ছে চেয়ারম্যানশিপ থাকা অবস্থাতে আমাদের ছট পূজা ছট পূজা এখনো অব্দি আমার নেতৃত্বে এখনও অঘটন ঘটেনি যার মায়ের কাছে অনুরোধ করব যাতে এইবারও যাতে মা আমাদেরকে কাজে যাতে সমস্ত শান্ত সৃষ্টি এবং সিস্টম ভাবে এই পূর্ব পার হল না আমি নিরাপত্তার জন্য फर्स्ट আমার টার্গেটই থাকে নিরাপত্তা তার মধ্যে দেখবেন স্পিডবোর্ড আছে থানা আছে সবচেয়ে বড় জিনিস দেখেন এই শ্রীমতু ধান তার মাঝখান থেকে চলে গেছে রেল লাইন ব্রিজের উপর বিকালে তিনটি ট্রেন পাস হয় সকালে তিনটা ট্রেন পাস হয় তার জন্য আমি আমিএফকে ফোন করা স্টেশন মাস্টারকে ফোন করা আর পি এফ এর যে বাস তাকে ফোন করা আজকেই আমার পৌরসভা ঘাটের প্রাঙ্গনেই এইচডিও আমি এবং রেলওয়ে অধিকারী নিয়ে মিটিং করছি আপনি দেখেন রেলের ওই জায়গাটাতে প্রচুর ফোর্স আছে জিআরপি আছে আর আরপিএফ আছে আমাদের ভলেন্টিয়ার আছে যাতে কোন রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে আমাদের নজরদারি থাকে লোন দিয়ে স্পিড বোর্ড দিয়ে এবং যে পুকুরে যে নদীতে স্থানীয় লোক যারা নদীর সম্বন্ধে পুকুর সম্বন্ধে জানে রাখা না তার সাথে সাথে বাড়ির পুজো হচ্ছে সাথে সাথে সমস্ত কালিয়ারম্যান বাসী আমাকে চেয়ারম্যান হিসাবে দায়িত্ব দিয়েছে ওটাও পালন করছে বাড়ির পুজো পালন করছে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে নীতি আদর্শ সর্বধর্মের প্রতি সম্মান এবং সর্বকণ্যের প্রতি সম্মান আমরা দেখেছি শারদিয়া উৎসব গেছে দুর্গা মায়ের পূজা গিয়েছে শ্যামা মায়ের পূজা গিয়েছে তারপরে আমাদের বাংলার একটা বিশেষ উৎসবে এই ছট মায়ের পূজা এটা পশ্চিমবাংলায় একটা দৃষ্টান্ত স্থাপন করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো জেলা প্রশাসন এবং আমাদের কালিয়াগঞ্জের পৌর প্রশাসন আমার পাশে কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস শাহ মহাশয় আছেন উনার তৎপরতায় এসডিও তৎপরতায় পুলিশ প্রশাসনের তৎপরতায় এবং প্রাকৃতিক বিপর্যয় যে সংস্থা আছে তাদের তৎপরতায় আজকে এই মায়ের পূজা কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি রামনিবাস রামনিবাস শাহ মহাশয়ের উদ্যোগে একদম সর্বাঙ্গীন সুন্দর আমরা কালিয়াগঞ্জের প্রত্যেকটি নাগরিক কালিয়াগঞ্জ পৌরসভার পৌর পিতা সহ সমস্ত পৌরবর্গকে ধন্যবাদ জানাই যে কালিয়াগঞ্জের মধ্যে এই ঠিক হটস্পট যেখানে পূজা হচ্ছে শ্রীমতী তার সামনে আই লাভ ইউ কালিয়াগঞ্জ এটা কালিযাগন পক্ষে একটা একটা ছবি আমাদের ঠিক আছে। আমার সাথে কিন্তু থেকে রয়েছেন হচ্ছে তার পাশে কিন্তু রয়েছেন হচ্ছে অশোক ঘোষ এবং অন্যান্য সমস্ত ব্যক্তি ব্যক্তিবর্গরা আমরা সেই ছবি আপনাদের সামনে ফুটিয়ে তুলছি দেখতেই পাচ্ছেন ছট পুজো ঘাটে যারা এসেছেন এক এক করে তাদের সাথে একটু কথা বলবো তো হচ্ছে আপনার নামটা কি আমার নাম রাজেশ সিং তো কেমন লাগছে এবার এই ছট ঘাটটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে সেটা খুবই ভালো লাগছে আমাদেরও পুজো হয়

শুনতে পারলেন প্রত্যেকের কিন্তু খুব ভালো লেগেছে আর এখানে কিন্তু প্রত্যেকে কিন্তু জানা কালিয়া কালিয়াগঞ্জের বাসিন্দা তো আমরা আরও যারা দূর দূরান্ত থেকে এসেছে তাদের সাথে একটু কথা বলবো আসুন মের সাথে আই লাভ কালিয়াগঞ্জ যেটা কিন্তু এত সুন্দর করে সাজানো হয়েছে আর এটা কিন্তু বলতে গেলে এখানে অনেকেই কিন্তু আড্ডার একটা স্টল লে পরিণত হয়েছে প্রত্যেকে কিন্তু আসছেন সেলফি তুলছেন আবার কেউ কেউ বসে কিন্তু আড্ডা দিচ্ছেন দেখতেই পাচ্ছেন কালিয়াগঞ্জের শ্রীমতী নদীঘাট অপূর্ব সাজে কিন্তু সাজানো হয়েছে তাছাড়া কড়া নিরাপত্তার জন্য এখানে কিন্তু পুলিশ প্রশাসনের থেকে কিন্তু একটা স্পিড বোর্ড ও দেখতে পাচ্ছেন হচ্ছে নদী ঘাটের চারপাশে কিন্তু ঘোরাঘুরি করছে কোথাও কারো কোন রকম বিপদ হলে কিন্তু স্পিড বোটে যাতে সাথে সাথে যাতে সাধারণ মানুষকে সুরক্ষা প্রদান করা হয় তার জন্য কিন্তু এই স্পিড বোটটা কিন্তু হচ্ছে চারিদিকে অর্থাৎ ছট যে ঘাটগুলো তৈরি করা হয়েছে চারিদিকে কিন্তু ঘোরা হচ্ছে তো আমি আমি আরেকজনের কাছে চলে যাব তাকে কেমন লাগছে ছট দারুণ দারুণ এই যে আনন্দ তো দিন এই দিনকে বলা যায় ছট মায়ের এত কৃপা প্রতি বছর ভিড় বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে এবং আমরা উপভোগ করছি সবাই শান্তিতে থাকুক এই আশাই করছি ধন্যবাদ দেব পৌরসভাকে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে রাখার জন্য আমাদের বর্তমান যে চেয়ারম্যান নিজে সারাক্ষণ লক্ষ্য করে সুন্দরভাবে যে সাজিয়েছে এই ছট পায়ের ঘাট এতো বলার কোপা পারে হান্ড্রেড হান্ড্রেড 喂喂 আমরা কিন্তু আজকে প্রথমেই বর্তমান কথা থেকে ধন্যবাদ জ্ঞাপন করব কালিয়াগঞ্জ পৌরসভার যিনি পৌরপতি রয়েছেন শ্রী রামনিবাস রামনিবাস মহাশয় তাকে জানাবো অনেক অনেক ধন্যবাদ কারণ এত সুন্দর একটা ছটঘাট তিনি সাধারণ মানুষকে উপহার দিয়েছেন আর তার সাথেই দিয়েছেন কালিয়াগঞ্জের যে একটা মানে মধ্যমণি অর্থাৎ শ্রীমতী নদীঘাটের পাশেই অর্থাৎ ছটঘাটের পাশেই কিন্তু আই লাভ কালিয়াগঞ্জ আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা আই লাভ কালিয়াগঞ্জ যেটা কিন্তু একটা সেলফি জোন করা হয়েছে প্রচুর মানুষ এসে কিন্তু এখানে সেলফি তুলছেন খুব সুন্দর একটা বসার জায়গাও রয়েছে এখানে তো তো আমরা একটু দেখাবো আপনাদেরকে একটু আসুন আচ্ছা তোমার নাম কি মহন্ত

যে এত সুন্দর করে সাজিয়েছে কালিয়াগঞ্জ পৌরসভা তার জন্য কালিয়াগঞ্জ পৌরসভাকে অশেষ ধন্যবাদ আগামী দিনে যে যে ভাবে পৌরসভার মাধ্যমে ঘাট সাজানো হতো এবছর তার থেকে তিন গুণ হয়েছে আগামী দিনে আরও করে হবে এবং আই লাভ কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ মানুষের মনে একটা দাগ ছিল যে সব জায়গায় বিভিন্ন জায়গায় দেখা যায় আই লাভ রায়গঞ্জ আই লাভ ইসলামপুর সব জায়গায় কিন্তু কালিয়াগঞ্জে নেই কেন আমাদের পৌরবতা রামনিবাস সাহার অক্লান্ত পরিশ্রম অক্লান্ত প্রচেষ্টায় সেই যে তার আলো একটু পরে জ্বলবে এবং এত সুন্দর করে সাজানো আমরা কতদিন পৌরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আমি মহকুমা শাসক আমরা সবাই এসে প্রত্যেকটা ঘাটে কি কি প্রয়োজন আছে না আছে আমরা দেখে গেছি এবং এখানকার যারা আছে তাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করেছি তার ফলস্বরূপ আজকে এটা গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী তালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার আর এখানেই শেষ নয় খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে নিয়ে আসছে আরো বৈচিত্র্যময় ফ্যাশন আর দেরি নয় চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট তালতলা উত্তর দিনাজপুরে বঙ্গশ্রী পঞ্চাশ বছরের ভরসা এবার আরো নতুন সাজে হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক শৌখিন সামগ্রী সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি সব কিছু এক ছাদের নিচে ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাজলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপেডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডবল ফাইভ এক সময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক মার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ একমার্ক হল তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পকোর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কার সরিষা তেলের সুনাম প্রপ্রাইটার সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মার্কা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব সকলকে জানাই শারদিয়ার আগাম শুভেচ্ছা এবার পূজয়ে বাজাদিয়ে পালসার 125 সিসি বাইক নিয়ে যান 1 লাখ টাকা কম হ্যাঁ এটা স্বপ্ন নয় সত্যি পালসার একশো পঁচিশ সিসি বাইক এখন এক লাখ টাকার কমে এছাড়া মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি সাথে পেয়ে যান একটি করে হেলমেট পাঁচ লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার তাই ঘরে বসে কি ভাবছেন এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরাবেন তাহলে আজই চলে আসুন আমাদের শুভ আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজার শোরু অথবা যোগাযোগ করতে পারেন নাইন নাইন থ্রি 3085228 a number. <coughs> শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আয়রন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হলো নাইন

কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের বিভিন্ন পরীক্ষার বই ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি ওয়ান